প্রথমে জানাই আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি একটি সরিষার জমিতে। এখানে তিনি ভিয়েতনামি সরিষা চাষ করেছেন। কতদিন আগে চাষ করেছেন, আজ পর্যন্ত কি পরিচর্যা করেছেন, তারপরে তিনি একটি জমিতে কলাই ছিল, সে জমিতে সেই জমিতে শশা, শশার সঙ্গে আবার তিনি এই ভিয়েতনামি রাই চাষ করেছেন। সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এবার আমি এই জমির মালিকের সঙ্গে কথা বলবো, তিনি কতদিন আগে চাষ করেছিলেন, কতটা জমিতে চাষ করেছেন, তাছাড়া কি কীটনাশক দিয়েছেন, সমস্তই তুলে ধরবো, আপনারা আমার সঙ্গে থাকুন।
দেখাবো একটু।
বলুন ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ফরিদপুর, পোস্ট জীবনপুর, রানীতলা থানা, জেলা মুর্শিদাবাদ।
তো আপনি এই যে ভিয়েতনামি সরিষা আপনি চাষ করেছেন, এটা আজ থেকে কতদিন আগে আপনি লাগিয়েছেন, রোপণ করেছেন আর কি?
হুম এটা আপনার এক মাসও হয়নি, এটা এক মাসও হয়নি লাগা, মানে আমার জমি ছিল না, মানে কলাইয়ের জমি। আমি এটা ধরেন দেড় বিঘা চাষ করেছি কলাই কেটে। তো কলাই জমিতেই ধরেন ওখানে একটা জমিতে আছে শশা চাষ করেছি, তারপরে মানে কলাই জমিতে শশা চাষ করেছি, তারপরে ওই ফাঁকে ফাঁকে ওই সরিষাটা বসিয়ে দিয়েছি।
হুম তা
আমার এখন কলাইটা কেটে নিয়েছি, শশাটা আছে। আর এই জমিটা আমি পুরোটাই কলাই কেটে মানে লাগাচ্ছি, অন্য কিছু আর করিনি। এটা সারা আছে, মানে সরষে আছে এটা পুরো।
তো ওই জমিটা কত দূরে, যে জমিতে মানে শশার সঙ্গে রাই রয়েছে, মানে সরিষা রয়েছে ভিয়েতনামি, ওটা কত দূরে?
এ তো এখানে নিকটই আছে।
আজকে কি দেখানো যাবে?
হ্যাঁ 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 দেখা যাবে।
তো দর্শক বন্ধু, আপনারা আমাদের সঙ্গে থাকুন, সেই চাষটাও দেখাবো আপনাদেরকে।
এখন এখন আমি গাছ আমি এখন গাছে মাটি দিচ্ছি।
তো আজকে মাটি দিচ্ছেন, তো আপনাকে বলি আপনি কি সার দিয়ে লাগিয়েছিলেন?
হুম গাছে সার আমি ডিওপি দিয়েছি, পটাশ দিয়েছি, ফসফেট।
বিঘা প্রতি কত কেজি হারে?
আমি ধরেন একটু বেশি দিই, মানে কাঠা কেজি ডিওপি দিই, ফসফেট ধরেন তার ডবল, মানে চল্লিশ কেজি, তারপরে পটাশ দশ কেজি বিঘা পিছু।
তাহলে বিঘাতে কতটা? হুম চল্লিশ কেজি। আর পটাশ? আর কোনো কীটনাশক দিয়েছিলেন কি আপনি?
আর কীটনাশক দিয়েছি আপনার ওই ফাঙ্গিসাইড দিয়েছি, ফাঙ্গিসাইড সাপ পাউডার দিয়েছি, কার্জেট টাইপের ওইসব পাউডার গুলো, মাকড় মারা দিয়েছি। আমি মানে যে কোনো মানে পোকার জন্যে যেন কোনো ক্ষতি না করতে পারে, নামলা ফসল একটু করেছি তো।
তো আপনার তো একটু নামলা হয়ে গেছে। হ্যাঁ, তা আপনার যে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটা, এই যে দূরত্বটা এটা?
হ্যাঁ একটু নামলা হয়েছে, দিন কুড়ি নামলা। ও আমি যেখান থেকে বীজ নিয়ে এসেছি ও বলেছে তিন ফুট বাই আড়াই ফুট।
হুম মানে তিন ফুট লাইন আর আড়াই ফুট হচ্ছে গাছ থেকে গাছের দূরত্ব।
হ্যাঁ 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 গাছের দূরত্ব।
তা আপনি বীজ কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এই বীজ তো ধরেন আমাদের মুর্শিদাবাদে পাইনি, এই বীজ আমি আপনার নদিয়া থেকে রানাঘাট থেকে নিয়ে এসেছি, নার্সারি থেকে। এক ওটা বিকাশ নার্সারি, আমার বন্ধু লোক, ফোন টোন করে ওর সঙ্গে যোগাযোগ করে আমি এনেছি বীজ।
কি নার্সারি? মানে ওর পরামর্শ অনুযায়ী আপনি চাষ করছেন?
হ্যাঁ ওর পরামর্শ অনুযায়ী চাষ করছি।
ও কি উনি কি এর আগে চাষ করেছিলেন?
হ্যাঁ ও একটু চাষ করেছিলেন, তারপরে আমাকে ফোনে আলাপ হয় ওর সঙ্গে, তারপরে আমরা গিয়ে ওখান থেকে বীজটা আমি সংগ্রহ করি।
তো ওর ফলন কিরকম হয়েছিল? বিঘাতে কত মন করে হয়েছিল আর কি
ওর ফলনটা ও বলেছে সাতশো থেকে এক কিলো হবে একটা গাছে।
একটা গাছে?
হ্যাঁ হ্যাঁ, বিঘা পিছু আপনার ধরেন কুড়ি কুড়ি মণ হবে।
মানে বিঘা প্রতি কত হতে পারে এরকম বলেনি? কুড়ি মন সর্বোচ্চ হলে কুড়ি মন হবে, আর সর্বনিম্ন হলে কত হতে পারে?
হ্যাঁ, সর্বোচ্চ কুড়ি মণ। সর্বনিম্ন আমাদের যদি বিঘা পিছু পনেরো মণ হয় তাতেই তো আমরা খুশি, সন্তুষ্ট।
সন্তুষ্ট। আচ্ছা, আপনি কি এখানে কোনো জৈব সার ব্যবহার করেছেন?
হ্যাঁ, জৈব সার ব্যবহার করেছি। জৈব সারটা আমি তো মাটি দিচ্ছি, এই কালকে আপনি সার দিয়েছি, রাসায়নিক সার দিয়েছি কিছুটা, দু কিলো জাইম দিয়েছি, আর ছ বস্তা মতন জৈব সার দিয়েছি দশ কাঠা জমিতে।
কি গোবর সার?
হ্যাঁ, গোবর সার।
আর সেচ সেচ কটা দেওয়া হলো আপনার
গোবর শেষ আমার দুটো হয়েছে, একটা বাহাল করার জন্য দিয়েছিলাম।
প্রথমে?
হ্যাঁ, আর এই একটা সেচ দেওয়ার পরে এই তো পুনরায় আবার মাটি দিচ্ছি, মাটি দেওয়ার পরে জমিটা একটু শুকাবে, তখন আর একটা দিই।
এই মাটি দেওয়ার জন্য কালকে আপনি সার অগ্রিম দিয়ে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, অগ্রিম দিয়ে দিয়েছি।
আর আজকে মাটি দিয়েছেন, তারপর মাটি দেওয়া হয়ে গেলে তখন আবার জল দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সেচের ব্যবস্থা করবো। হ্যাঁ,
আমরা আবারও আরও একটি জমিতে চলে আসলাম। এখানে কতটা জমিতে বসানো হয়েছে?
এটাও দশ কাঠা জমি,
ওই একই রকম সার প্রয়োগ হয়েছে না, একই কীটনাশক, একই সব?
একই একই রকমই সব, একই সব।
তো এখানে তো আপনার মাটি দেওয়া হয়নি গাছের গোড়ায়।
না, দিতে লেগেছে কালকে থেকে সার দিয়েছি কালকে।
ও
ধরেন আমি একা মানুষ তো, ও এখন ধরেন ওই লেবার নিতে গেলে খরচেরও একটা ব্যাপার আছে, তাই নিজে নিজে বিকালবেলায় সার দিচ্ছি, সকালবেলায় মাটি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
সেরকম না পারলে তখন একটা লেবার নিব। এখন ধরেন উপযুক্ত টাইম হয়ে গেছে মাটি দেওয়ার।
তো চলুন তাহলে আপনার আরো যে জমিতে আছে ওখানে যাওয়া যাক।
হ্যাঁ চলেন।
আমরা আবারও আরো একটি অন্য জমিতে এসে উপস্থিত হলাম। তো এখানে দেখুন সেই ভিয়েতনামি সরিষার গাছ কত সুন্দরভাবে উঠছে, একদম তরতাজা, কত অনেক বড়। দেখুন কতটা জায়গা ঘিরেছে, মানে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব আছে আড়াই ফিট, আর লাইন বাই লাইনের দূরত্ব আছে কত বললেন? তিন ফিট।
তিন ফিট, তিন ফিট।
তো দেখা যাক, ভাই তো চাষ করেছেন, আমরা এই ভিয়েতনামি সরিষার পুরো আপডেট আপনাদেরকে দিতে থাকবো একদম পাকা পর্যন্ত, আর কি পরিমাণে ফলবে সেটা আপনাদেরকে দেখাবো।
আপনার আপনার হ্যাঁ, এটা এখনো এই জমিটা এই জমিটা তিন দিন পরে মাটি দেবো, এটা এখনো জো হয়নি। আপনার মাটিটা এখনই দিতে হবে, সময় চলে এসেছে, না হলে তখন পরে অসুবিধা হবে, মানে পুরো জমিটা ঘেরে যাবে।
মাটি কি একবার দিলে হবে না পরবর্তী আবার দেওয়া যাবে?
না না, একবারই দিয়ে দেবো, দ্বিতীয় না না সুযোগ থাকবে না, সুযোগ থাকবে না।
মানে আর দেওয়ার সুযোগ থাকবে না, জমি ঘিরে গেলে গাছে। তো চলুন আমরা এবারে শশার জমিতে যাব।
হ্যাঁ হ্যাঁ, শশার জমিতে আপনি হ্যাঁ
শশার জমিতে রায় চাষ করেছেন, তো কিভাবে চাষ করেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক বিন্দু, আমরা এই ভাইয়ের এবার শশার জমিতে এসেছি। তিনি শশার ভিতরে কিভাবে সেই ভিয়েতনামি সরিষা চাষ করেছেন আর তার আগে যে জমিতে কালাই ছিল, কালাইয়ের ভেতরে তিনি শশা লাগিয়েছিলেন। তো তার মুখে আমি বিস্তারিত এখন শুনবো। তো বলুন, কিভাবে এই চাষটি আপনি করেছেন?
তাও যখন ভাদ্র মাসে আপনার এই জমিটা পড়েছিল, মানে অযোগ্য হ্যাঁ, মানে জমিটা আমাদের চার বছর থেকে চাষ নাই।
হুম
তা আমি ওইসব জল বৃষ্টির জন্যে আমি চাষ করতে পারিনি, কলাইটাকে ছিটিয়ে দিয়েছিলাম।
হুম
তারপরে কলাইটা যখন বাঁধা গেল মানে পুরোপূর্ণভাবে, তখন আমি এই বীজটা সংগ্রহ করতে গেলাম, মানে রানাঘাট গেলাম। ওই বীজটা নিয়ে আসার পরে আমার শশাটা কিন্তু একটু পাতলাভাবে লাগানো আছে, মানে তিন এই আপনার সাড়ে তিন ফুট আর একদিকে আছে চার ফুট শশাটা।
হুম শশা লাগানো আছে। হুম
এবার ওর ওর মাঝে মাঝে আমি কিন্তু এই সরষাটা বসিয়ে দিয়েছি।
আর ও কলাই ছিল, তখন কলাই ছিল, তারপরে
তখন কলাইটা ছিল জমিতে, হ্যাঁ কলাই ছিল। আমি কলাইটাকে ধরেন এক হাত দূরত্ব করে মানে তুলে নিলাম, মানে সাড়ে তিন ফুট বা চার ফুট বা তুলে নিলাম লাইন বাই লাইন দড়ি টেঙে দিয়ে। তারপরে এইগুলো আমি থানা করে লেবার দিয়ে এগুলো বসিয়ে দিলাম। তারপরে তার গ্যাপে গ্যাপে আমি এই সর্ষেটা লাগিয়ে দিয়েছি।
তো শশা তো আপনার এখন হচ্ছে। আর শশার ভিতরে এখানে লক্ষ্য করুন কত সুন্দর সেই রায়ের গাছ, ভিয়েতনাম ভিয়েতনামি রায়।
হ্যাঁ শসা আপনার
তো আপনার কি কোনো অসুবিধা হচ্ছে না এই চাষের?
না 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 কোনো অসুবিধা নাই, আপনার তো গ্যাপে আছে, শশার কোনো অসুবিধা হয় না।
আর এটা কতটা জমি আপনার এই জমিটা?
এই জমিটা আমার ধরেন দশ কাঠা, তার মধ্যে দু কাঠা আমি বুনা লঙ্কা চাষ করেছি, ওই সাইডে আছে পূর্ব দিকে। তাছাড়া এটা পুরোটা আট কাঠা জমি শশা আছে।
তো তার পাশে তার পাশে আর একটি অনেক, এই তো এখানে একটা ধরে আছে, এখানে একটা ধরে আছে।
এটা হ্যাঁ হ্যাঁ ওগুলো ধরেছে।
তো আপনার তো শশা দেখছি প্রচুর ধরে আছে, এখানে ধরে আছে,
হ্যাঁ হুম, গাছের আমার কোনো ক্ষতি হয়নি এখন অবধি। এটা ধরেন একটা থেকে দুটো গাছ রাখা যাবে, হুম, তার বেশি কিন্তু রাখা যাবে না। দেখেন এখানে দুটো গাছ আছে, দুটোই একবারে শাখা বেরিয়েছে, পাঁচটা সাতটা করে শাখা বেরিয়েছে, অনেক মোটা।
আর অনেক মোটা গোড়া।
তার জন্যই আমাকে মাটি দিতে হয়েছে, মানে ছয় ফুট ধরেন ছয় ফুট সাড়ে ছয় ফিট লম্বা হয় গাছটা, মানে আমাদের সাধারণ রায়ের থেকে এটা একটু লম্বা হয় বেশি। আর এর পাতাগুলো দেখেন প্রায় এক হাত, একটা পাতা আপনার মানে ধরেন কুড়ি ইঞ্চির বাইশ ইঞ্চি করে এক একটা পাতা। এর পাতাও কিন্তু আমাদের সাধারণত যেসব সরষাগুলো আছে তার থেকে ভিন্ন, মানে কখনো মিলবে না।
আমি আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। আপনারা যদি এই কৃষকের কাজ ও কৃষককে ভালোবাসেন অবশ্যই একটা লাইক করবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর যিনারা ফেসবুক পেজে দেখছেন তেনারা আমার পেজটিকে ফলো করে দেবেন।
ও
আবারও দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।
পাতাটা ভেঙে গেছে।
ধন্যবাদ।